হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন একটা নার্সারিতে অবস্থান করছি। এই নার্সারিতে আমি এখন একটা লেবু গাছ কিনতে এসেছি। তো দেখো এই ছেলেটা আমাদের মানে এখানে থাকে, সে আমাদের এখন লেবু গাছটা দেখাবে। তো চলো আমরা দেখে নিই লেবু গাছটা, আর পরে আমি পুরো নার্সারিটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। চলো আমরা লেবু গাছগুলো দেখে নিই, ঠিক আছে? এই যে এই লেবু গাছ, ঠিক আছে? এই লেবু গাছে আমরা কেমন দাম কীরকম সব দেখে নিই। তো ভাই তোমার নাম কি?
মাইজ মন্ডল।
হ্যাঁ, এখানে থাকো তুমি?
মাইজ মন্ডল। হুম।
আচ্ছা, এই লেবু কি এইগুলোই আছে?
হ্যাঁ,
এই এই এইগুলোই আছে না আর কোথাও আছে?
এই যে আছে, মালটা আছে।
আচ্ছা, ওই আমি চাচ্ছি পাতা, এই পাতি লেবু, ঠিক আছে? সে যেগুলো ভালো রস হবে এগুলো।
গোল গোল। হ্যাঁ, এই যে এইটা। হুম। ওই যে লেবু ধরে রয়েছে, ওই যে ওই যে।
এ দেখো তো ওই লেবুটা, এই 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 লেবুটাই তো মনে হচ্ছে রস হবে না তেমন,
হ্যাঁ, রস হবে, এরম বড় হয়, এরম বড় বড়।
এরকম বড় হয়।
হ্যাঁ,
ও কতদিনের লেবু ধরবে আমি যদি নিয়ে যাই?
তোমার বারো মাস লেবু থাকবে এটা।
তাই?
হ্যাঁ,
কত করে দাম আছে এগুলো?
এটা আশি টাকা, ওই ছোট চারা চল্লিশ টাকা।
ছোটগুলো দাম কম কেন?
মানে এটা বড় চারা, আর এই যে ছোট চারা এটা।
না, ছোটোর দাম কম কেন তাই বলছি।
একই লেবু, এটা ছোট আর ওইটা বড়, তাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমাদের এই যে এই বড়টা, এই বড়টা কেমন দাম?
এইটা মনে হয় মালটা। আর এই যে ওই কারা কারা মালটার বড় চারা।
এগুলো মালটা?
এটা হলো তোমার বাতাবি, রেড থাই বাতাবি।
হুম, এগুলো রেড মানে বাতাবি লেবু।
বাতাবি এরম বড় বড়, ভেতর লাল।
এগুলোর দাম কেমন?
এটা দেড়শো টাকা। আর কারা কারা মালটা আর কি দুশো টাকা।
আচ্ছা,
আর এর বড় চারা আছে এরকম হয়, প্রচুর ফল ধরেছে।
হুম, তাই?
এই যে এই যে।
এটাই,
হুম, দেখো প্রচুর।
এটার দাম কেমন আছে?
এটা বিক্রি না, এইটা নতুন নিয়েছে, এইটা বড় চারা।
কেন বিক্রি করবে না কেন?
এইটা দেখবে কিরম লেবুটা।
ও মানে দেখার পর, তাই তো?
হ্যাঁ, দেখার পর তারপরে বিক্রি করবে।
দেখার পরে, মানে এটা তো বিক্রি করবেই না বড় হলে, তাই না?
হুম।
এটা কি গাছ বললে?
কারা কারা মালটা।
আচ্ছা, এইগুলো কি গাছ?
সজনে, বারো মাস সজনে।
আচ্ছা, তো রাজু দেখো একটা গাছ, একটা ভালো দেখে দেখো একটা নিয়ে যাক। এই এইগুলো এইগুলো নিই। হ্যাঁ,
তুমি ঘুরে নাও এখান থেকে।
তুমি একটা ভালো দাও না একটা গাছ
সবই ভালো এখানে।
নিয়ে গিয়ে ওখানে রাখুক, তারপর আমরা ঘুরে যাচ্ছি।
আচ্ছা, নিয়ে যাবো, ব্যাগ আছে তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমরা কিন্তু ব্যাগ আনিনি।
ড্রাগন পাওয়া যাবে।
এ লাগানো লাগাতে হবে কিভাবে?
ভার্মি কম্পোস্ট দিতে হবে।
হ্যাঁ,
ভার্মি কম্পোস্ট এখানেই পাওয়া যাবে।
সে কোথায় পাওয়া যায়? আচ্ছা, এটা ভালো হবে,
হ্যাঁ, এটাও সবই ভালো। এটা ঝাল,
কিন্তু ওই যে ডাল এরকম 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 বেশি হয়ে যাচ্ছে না?
এইগুলো তো এরকম ঝাপড় হবে ছোটোর মধ্যে। ওই দেখো আমাদের ওই যে বড় গাছ আছে, এই যে এই যে ছোটোর মধ্যে।
ওই এটা,
হ্যাঁ,
আচ্ছা এটা তাই না? ওকে, ঠিক আছে, তুমি ওটা নিয়ে গিয়ে রাখো, আমি বাগানটা ঘুরে আসছি। হ্যাঁ, তো বন্ধুরা এই যে এই গাছটা আমি নিলাম, ঠিক আছে। কত দাম বললে? আশি টাকা না?
আশি টাকা।
ঠিক আছে।
এই যে লেবু ধরেছে একটা, এই যে।
লেবু ধরেছে? বারো মাস ধরবে এতে?
হ্যাঁ, বারো মাসই ফুল থাকবে।
দেখো। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, চলো আমরা এদিকে ঘুরি। তো বন্ধুরা দেখো তোমরা, নার্সারিটা অনেক সুন্দর। এটা হলো মাটি কুমড়াতে অবস্থিত। এগুলো কি গাছ? কিসের চারা এগুলো?
কি করে বলবো আমি?
ও ডাকো, ওর দেখে একটু শোনা যাক।
ও আসবে ও।
আসবে না? আরো গাছ নেবো, আসবে না মানে? আসবে তো। দেখো বন্ধুরা, এখানে একটা পুকুর, পুকুরে আমার মনে হয় এখানে মাছ চাষ করা হয়, বা ছোট ছোট মাছ হয়তো চাষ করা হয়। দেখো বন্ধুরা, এটা হলো ড্রাগন গাছ। ড্রাগন গাছ এখন মনে হয় এর মধ্যে ড্রাগন ফল এখনো ধরেনি, এখন মনে হয় ড্রাগনের সময় নয়। ড্রাগনের এই যে কাঁটা, কাঁটাগুলো বিঁধলে কিন্তু জ্বালা করবে হয়তো। ড্রাগনের কাঁটা দেখো বেড়া দিচ্ছে। এখানে টমেটো হয়েছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, কাদা, বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কাদায় ভরপুর, সুতরাং এদিক দিয়ে যাওয়া যাবে না। আমি দেখি কোথায় কোথায়।
এখানে পাকা পেঁপে। এটা কি গাছ? আচ্ছা, এগুলো পেয়ারা গাছ। এটা মনে হয় আমড়া, আমড়া গাছ বন্ধুরা, এটা এটা আমড়া গাছ। দেখো দুটো আমড়া ধরেছে, আবার এর মধ্যে হাঁসও চড়ছে। এগুলো আখ। ভাই ওই আমড়া গাছটার দাম কেমন?
হ্যাঁ,
ওইখানে আমড়া গাছ আছে যে,
ওইটার দাম প্রায় পাঁচশো পড়বে।
পাঁচশো। ও কত বড় হবে আমড়া গাছ?
বেশি বড় হবে না, এরকম গোল ঝাপড় হবে, বারো মাসই তোমার আমরা থাকবে।
হুম, বারো মাস, বারো মাস আমড়া ধরবে।
হ্যাঁ।
আখ তো বিক্রি নেই না?
না,
পেঁপে বিক্রি আছে নাকি?
ওই যে চারা।
পেঁপে চারা বিক্রি?
হুম।
এই পেঁপে একটা একটা বিক্রি করবে না?
এটা আমরা বলতে পারবো, ম্যানেজার কাকা আছে।
আচ্ছা, তোমার এই আমড়া গাছ, এই যে এই যে আমড়া ধরেছে একটা,
হুম।
তো এ কত বড় হবে গাছ?
গাছ এরম ঝাড় হবে, বেশি বাড়বে না।
মানে
ওই যে ওই লিচু গাছের মতো এরম ঝাড় হবে, বেশি বাড়বে না।
ওরকম?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি গাছ আছে?
বহুত গাছ আছে।
তো বন্ধুরা আমরা এখন নিলাম এই গাছটা, নিয়ে চলে যাব। এখন আমরা বাড়ির দিকে রওনা হব, ঠিক আছে। তারপরে কিছু কোয়েল পাখির ডিমও নিয়েছি। কোয়েল পাখির ডিম এইগুলো না, ধরো সাত পিস কুড়ি টাকা। তো দেখবো জীবনে প্রথম কোয়েল পাখির ডিম খাবো, কেমন দেখতে, তো কেমন খেতে সেটা দেখবো। আর এখন আমি একটা হাতে নিয়ে দেখি, এই দেখো একদম ছোট ছোট, কাচের গুলির থেকে একটু বড়, কাচের গুলির থেকে খুব বেশি বড় নয়, অল্প একটু বড়। তো তোমরা আর চাইলে এখানে এসে কোয়েল পাখির ডিমও খেতে পারো, ঠিক আছে।